হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমার শাশুড়ির সুকেসটাকে গুছাবো। দেখো আমার শাশুড়ির যে সুকেস, এটা অনেকদিন ধরে গুছানো হয় না, আমার বিয়ের পরে একবার গুছাইছিলাম। জাইনকে দেখাও। তো এগুলো এখন গুছাবো, ঠিক আছে? তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। দেখো কতটা এলোমেলো আছে, মানে আমরা কয়েক বছর ধরে খালি এখান থেকে নেই জিনিসপত্র আর মানে ইউজ করি আর রাখি, কিন্তু কোনো গুছানোর নামে নাই আর কি। তো এটা দেখো, এটা ডালা, এটা কিনছিল আমার শাশুড়ি। এই যে আরেকটা দুইটা আছে, তো এটাতে ভাবছি একটা ডালা সাজাবো একদিন, তো তোমাদের সাথে শেয়ার করবো সেটা। অনেক কিছুই আছে কিন্তু মানে প্রোগ্রাম করার সময় পাই না, তো ভাবছি আস্তে আস্তে তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করবো। তো দেখো আমি আমার শাশুড়ির, আমার শাশুড়ি কিন্তু সব কিছু কিনে রাখছে, ঠিক আছে? মানে তার কথা হচ্ছে তার ছেলের বউ যেন আইসা কিছু না পায়, এরকম যেন না হয়। তো আমি কিন্তু অনেক লাকি, সবাই আহ আমাদের জন্য দোয়া করবেন। এরকম শাশুড়ি জানি সবার থাকে ঘরে ঘরে। ই বাংলাদেশে সবার ঘরে ঘরে এরকম শাশুড়ি থাকলে আর বউ শাশুড়ি কাজে লাগবো না, বুঝছেন? দেখেন এই যে কত সুন্দর। আমার সুকেস তো আছেই আলাদা, কিন্তু এটা আমার শাশুড়ির সুকেস, তার এটা মানে গুছানো হয় না অনেকদিন। তো আমি ভাবলাম যে গুছাই, যেহেতু আমার শাশুড়ি মেয়ে নাই আর আমি তো তার মেয়ে, সো করতে হবে আমারই সব, কিছু করার নাই। মার বাসায় গেলেও কিন্তু আমার গুছাইতে হয় এখনো, কারণ আমার মাও গেলে আমার বলবে কি এটা তুই একটু গুছাই দিয়ে যা, মানে তারটাও আমার গুছাইতে হয়। তো দুইটা মা আছে, দুইটা মায়ের বাসায় সবই আমার করতে হয়। গাইস দেখো এই যে টিফিন বাটিটা, এটা আমার শাশুড়ি পাইছিল গত বছর। আমরা বরিশালে গেছিলাম, তো ওইখানে আমরা হচ্ছে একটা পার্টি করছিলাম। তো ওই পার্টিতে হচ্ছে কি আমার শাশুড়ি লটারি ধরছিল, আর লটারিতে তার দেখো কত ভাগ্য, এটা পাইছে। আমরাও এত লটারি ধরছি, আমরা একটা কিছু পাই নাই। আমার শাশুড়ি দুইটা জিনিস পাইছে, এটাও পাইছে, আবার একটা স্টিলের প্লেটও পাইছে। স্টিলের প্লেটটা মনে হয় আমরা ইউজ করি এখন, খাই। এই যে, এই যে এই স্টিলের প্লেটটাও পাইছিল, এই যে ওটা না, ওইটা এমন আমরা খাই, তাহলে ওইটাতে আমরা খাই। আর এটা আমার শাশুড়ি কিনে, এই বাটিটা ইউজ করা হয় না এখন পর্যন্ত, এটা Zain স্কুলে গেলে লাগবে, এই জন্য আমার শাশুড়ি যত্ন করে রেখে দিছে। কিউট অনেক। গাইস দেখো এগুলাও কিনা রাখছে আমার শাশুড়ি। দেখো এগুলা হচ্ছে বড় বড় রান্না যদি হয় তখন দরকার হয়, দেখো এগুলাও কিনা রাখছে। তো আমি আবার এগুলা দেখা দেখা অবাক হই, আমি বলি আপনি এত কিছু কেন কিনছেন? পরে বলে যে কিনে রাখছি, আমার পছন্দ হয় এই জন্য কিনে রাখছি। তারপরে এই যে দেখো এগুলাও নাকি কিনা রাখে, চিন্তা করছো? আমি তো কখনোই চিন্তাই করিনি যে এগুলা কিনবো। অবশ্য মেয়ে মানুষের এটাই শখ মনে হয়, আমারও মাঝে মধ্যে মনে চায় এই যে ডাল ঘুটনি, বাবা এটা দিয়ে তো সেরকম ই করা যাবে।
গাইস সবকিছু নামাইছি, এগুলো একসাথে হয়ে আছে, এত অল্প দেখা যাইতেছে, কিন্তু আমি সুকেসটা একটু পরে সাজাবো, তো ওইটা তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো এটা কি ল্যাম্প, কুপি, কুপি কয় না আপনার ওই জায়গায়? কুপি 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 এগুলা, হ্যাঁ কুপিটা ঘুরাও নাও, দেখো কুপিটা কি, এটা কুপি।
কুপিটা কুড়াল।
এই দেখো এটা অনেক কিউট, এটা একটা স্মৃতি আছে, এটা আমার শাশুড়িকে তার মা দিছে, মানে আমার নানি শাশুড়ি, সে বিয়ের পরে না, বিয়ের পরে দিছে না, আর চল্লিশ বছর আগে।
মা, এটা আমার করেছে।
হ্যাঁ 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 তোমার এগুলা।
আমার কুড়াল।
তো এখানে অনেক কিছুই আছে, তার অনেক পুরনো স্মৃতি, সেগুলা আমি দেখলে খুব ভালো লাগে আমার।
আমিও
তোমারও ভালো লাগে? ওকে দেখাও, ওকে দেখাও, ও যেন কি বলবে। গাইস যাই,
আমিও পারলো।
অর্ধ পথে আছি গাইস, অর্ধেক সাজানো হয়েছে গাইস, আরো আছে অনেক কিছু, এগুলো সাজাতে হবে। গাইস অনেকটাই গোছানো হয়েছে এখন, মানে হাবিজাবি জিনিসগুলো আছে, তো এগুলা কই রাখবো চিন্তা করতেছি, কারণ সুন্দর করে গুছাইতে গেলে হাবিজাবি জিনিসগুলা তো রাখা যায় না, তো এগুলো একটু গুছাইতেছি সুন্দর করে, যেন একটু সুন্দর দেখা যায় অ্যাটলিস্ট। তো দেখাও একটু এই দিকটাই না কেমন হইলো। এগুলো আমরা একটা ডিনার সেট মানে ডিনার করব, তো তখন হচ্ছে গিয়ে বের করবো চিন্তা করছি, তো ওইটাও তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ডে সবকিছু, কারণ এত শখ করে আমার শাশুড়ি কিনছে, তো এগুলার প্রপার ইউজ তো করে আমার তাদেরকে একদিন খাওয়াতে হবে অ্যাটলিস্ট, ঠিক না? প্রপারলি ইউজ করতে হবে আমাদের। আর অনেক কিছু আছে এখন, ওগুলা কই রাখবো ভাবতেছি গাইস, চিন্তা আছে এগুলো আমি কই রাখবো। এগুলা আমাদের প্রায় শেষ হয়ে গেছে গুছানো, এখন যে টুকিটাকি জিনিস এগুলাই আমি চিন্তা করতেছি যে কোথায় রাখবো, এগুলো রাখা জায়গায় পেতেছি না। গাইস শেষমেশ সবকিছু আমার সাজানো হয়ে গেল। দেখো আমার শোকেসটা এখন, দেখাও গাইস যে এখন কেমন হইলো, অবশ্যই কমেন্ট করে জানাবি যে কেমন হইলো। আসলে অনেক টুকিটাকি জিনিস থাকে সংসারে, এগুলো ফালানোও যায় না, আবার রাখতেও বিরক্ত লাগে যে মানে কি করব, সবকিছুই আসলে কাজের। তো যেমন হচ্ছে কি এই যে পটটা, এটা আমি ইউজ করি না, কিন্তু এটা রাখতে হবে, এখন কোথায় রাখবো, বাইরে রাখলে ধুলা পড়ে নষ্ট হয়ে যাবে, এই জন্য চিন্তা করলাম এই শোকেসের মধ্যেই থাকুক। আর যেহেতু এখানে আমার সব শাশুড়ির আহ অনেক আগের মানে জীবনের স্মৃতি আছে অনেক কিছুতে, তোগুলো আমি কোনো কিছুই কিন্তু ফালাই নাই। দেখো এই যে সেটটা, এটা শুধু এই পিরিচটা আর এই পিরিচটা আছে আর এই কাপটা আছে, আর কিছুই নাই। তারপর ওইটার আমি সুন্দর করে একটা সাজায়া মানে রাখছি যেন সুন্দর লাগে। সো এইটা সাজানো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এই যে আমি ডোরগুলা লাগাই দিতেছি, আহ আমাকে কমেন্ট করে জানাবে সাজানোটা কেমন হয়েছে। আর হচ্ছে এই শোকেসটা আমার শাশুড়ির অনেক বছর আগের, তো এখনো পর্যন্ত ভালো আছে আলহামদুলিল্লাহ। তো দেখো এটার মধ্যে একটু দেখো এখন লাগানোর পর।
সো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কালকে সকালে আবার ভিডিও আপলোড হয়ে যাবে, অবশ্যই তোমরা দেখবে। এখন থেকে চিন্তা করছি দুইটা দুইটা করে ভ্লগ দিব। তো এই ব্লগটা পাবা আজকেই বিকেলে, আর মনে হয় বাইরে বৃষ্টি হবে, তো ওয়েট করতেছি। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।